আমাদের কথা কি একটু মনে ছিল না? এই হেলিকপ্টারে চিপা চাপা দেখে একটু জায়গা ছিল না আমাদের জন্য। নেতা এই যে আমাকে ফেলাই দিয়ে আপনি পালাই চলে গেলেন, এখন কি করবো? আমরা চিন্তা করছি এ দেশে তো আর টিকা যাবে না, আমরা আপার মতো ইন্ডিয়াতে দেখি একটা সুযোগ চান্স টান্স খুঁজি যদি পাওয়া যায়। তো সেই চিন্তা নিয়ে টাকা পয়সা জোগাড় করে গেলাম গাবতলি। গাবতলি গিয়ে চিন্তা করলাম গাবতলি দিয়ে বাসে উঠে বেনাপোল দিয়ে ইন্ডিয়া চলে যাব। কিন্তু আবার ভাবলাম আমি তো নেতা, সবাই যদি আমারে চিনে ফেলায় তাহলে তো আমারে পিটানি দিয়ে মাইরে ফেলাবো। এখন কি করবো? সামনে যাইয়া দেখি একটা টেরাক, টেরাক আলারে কইলাম ভাই আপনি কোন দিকে যাবেন? কইলো বেনাপোলের দিকে যাবো। কইলাম তাহলে আমার একটু লইয়া যান। কয় না ভাই আমার টেরাকে জায়গা নাই, আপনারা নেওয়া যাবো না। কইলাম কি ভাই আমি তো নেতা, আমার পরিচয় দিলাম। তারপরে কইলো যেহেতু আপনি নেতা পরিচয় দিছেন, কয় টেরাকের সামনে জায়গা হইব না, ওই যে পিছে কয়টা ছাগল রাখছি এই লগে আপনারা যাইতে হইব। ওরে কপাল আপা, কোন কষ্টতে ফেলাই দিয়ে গেছে, কি করবো? যান বাঁচানো ফরজ, যান তো বাঁচান লাগবো। এখন আমি ছাগলের লাগে উঠে পড়লাম। ছাগলের লাগে থাকতে থাকতে সন্ধ্যা হয়ে রাত হয়ে গেছে। এখন ছাগলের এই চুনানো আর নাদার গন্ধে আমার পেটে গ্যাস জমে গেছে। এখন কি করবো? ব্যাগটা হাত লাগিয়ে কোন রকম একটা ট্যাবলেট পাইছি। এই ট্যাবলেটটা যে মুখে দিতে যাবো, ওরে সুবহানাল্লাহ, এক পাটার পর পাটা এমন গুতা মারছে, এই ট্যাবলেট গেছে হারাইয়া।
নয়া পল্টন, নয়া পল্টন। আরে না, নয়া পল্টন মেয়ে, আপনি আইসেন, আপনি জানেন না নয়া পল্টন।
এখন আমি টেরাকের নিচে হাত রাইয়া দেখি খালি ট্যাবলেট আর ট্যাবলেট।
না, আবার যাই ঠিকানা পাল্টাই দেন।
ওরে আল্লাহ রে, কি করবো?
ওরে ভাই, আপনি যাই ঠিকানা পাল্টাই দেন।
এই ট্যাবলেট না খাইয়া পরে গেলাম যশোর। যশোর যাই ট্রাকালা কইলো ভাই নামে যান। পরে আমি এই অন্ধকারের ভিতর কই যাবো? আশপাশে দেখি একটা বাড়ি ঘর আছে, বাড়ি ঘরের ওখানে গেলাম। যার পরে ডাকলাম ভাই কেউ আছেন, বাড়ি কেউ আছেন নাকি ভাই? পরে এক মহিলা বের হয়ে আইছে, কয় আমগো বাড়িওয়ালা বাড়ি নাই, তো কি লাগবে কন? কইলাম আমি এত রাত্রে এদিক দিয়ে যাচ্ছি, আমার একটু থাকার জায়গা দেন। কইল দিতে পারি, বিশটা হাজার টাকা দেওয়া লাগবো। কয় ঘরে জায়গা হবো না, ওই যে গোয়াল ঘরে এক সিপাই আপনার জায়গা দিতে পারবো। ওরে সুবহানাল্লাহ, নেতার কপালে এমন দুর্গতি থাকে আপা, কি বিপদে যে আমাকে ভালাইয়ে গেছেন আপা। পরে আর কি করবো, গোয়াল ঘরে কোন রকম একটা মাটি বিছাইয়া শুইছি। শুয়ার পরে একটু পরে দেখি ঝড় বৃষ্টি শুরু হয়েছে। ওরে সুবহানাল্লাহ, আমি চিন্তা করলাম একটু আগে তো আবহাওয়া ভালো ছিল, এত ঝড় বৃষ্টি হয় কেমনি? তাকাই দেখি এক বলদের বলদ আমার উপরে মূত্র বিসর্জন করতেছে। আরে আল্লাহ, এই অবস্থায় যাওয়ার পরে একটু পরে দেখি ওই বাড়িতে ডাকাত পড়ছে। ডাকাতে এসে মহিলা লুটাইছে, কইছে যা আছে দিয়ে দে। মহিলা আবার আমার লগে পল্টি নিছে, নিয়ে কইছে কি, কইছে আমার জামাই মাল খাইয়া ওই যে গোয়াল ঘরে শুয়ে আছে, ওরে যে ধরেন সবর কাছে। পরে ডাকাতরা আইছে, আইসে কইছে এই কি আছে বের কর তাড়াতাড়ি। আমি কইলাম ভাই আমার কাছে তো তোর কিছু নাই, আমি পরিচয় দিছি আমি একজন নেতা, আমার কাছে কিছু নাই ভাই। কয় বেশি মাল খাইলে এই এই সব আবল তাবলি বকে, দেখছো নেতা সাজে নেতা। কই আমারে কি মাইরটা দিল ভাই। মাইরটা দেওয়ার পরে ওই মহিলা আমার সাথে পোল্টি লয়, কয় কি মন্টুর বাপ এত মার খাওয়ার কি দরকার, টাকা দিয়ে দিলেই তো হয়ে যায়। ওরে সুবহানাল্লাহ। পরে টাকা পয়সা কাড়ে নিয়ে ওই আমার এমন মার মারলো, মারের চোটে আমি অজ্ঞান হয়ে গেছি। পরে তাকায় দেখি কি আমি চার রাস্তার মোড়ে পড়ে রয়েছি। হ্যাঁ, আমার পায়ে ব্যথা, হাতে ব্যথা, নড়তে পারি না, কি করবো? পরে আস্তে আস্তে এক হসপিটালের দিকে গেলাম, যে দিকে একটা হসপিটাল, হসপিটালে ঢুকে বসছি। বসার পরে এক লোক এসে কয় কি, আমার পাশে বসে রয়েছে, কয় কি ভাই এই প্রেসক্রিপশনটা আপনি একটু ধরেন, আমি বাথরুমে যাবো। পরে প্রেসক্রিপশনটা আমার হাতে ধরাই দিয়া এ বাথরুমে চলে গেছে। এর ভিতরে কম্পাউন্ডার এসে আমার কয় কি ভাই আপনি কেন বসে রয়েছেন কা, আপনার না অপারেশন আজকে, চলেন চলেন তাড়াতাড়ি চলেন। পরে আমারে নিয়ে গেছে। যাওয়ার পরে নার্স আমারে জিজ্ঞেস করে আপনার তো অপারেশন, তা কিছু খাইছেন নাকি? কয় না, কালকে থেকে আমি কালকে রাত্রে থেকে কোনো কিছু খাই নাই। তাই এই তো ঠিকই আছে, ছয় ঘন্টা রুগী না খেয়ে থাকা লাগায়। ওরে সুবহানাল্লাহ। যাওয়ার পরে আমার অপারেশন থিয়েটারে নিয়ে গেছে। অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়ার পরে আমার কি যেন একটা ওষুধ দিছে, দেওয়ার পরে আমার আর জ্ঞান নাই। উঠে দেখি আমি এক চোখে দেখি না, আর এক চোখে কুয়াশা। পরে নার্সে জিজ্ঞাসা করলাম, আপা আমার দিয়ে হাত ভাঙছে, আমার আমি কে চোখে দেখি না? কয় ও কি আপনি জানেন না, এই যে বৈষম্য বিরোধী আন্দোলনে যারা চোখ হারাইছে আপনি তাকে চক্ষু দান করছেন? ওরে সুবহানাল্লাহ। আমি মনে মনে ভাবলাম এই আন্দোলনে যাকে রাস্তায় পিটাইছি, মারছি, গুলি করছি, তাকে নাকি আমি চক্ষু দান করছি।
পরে পরে বলছি কি, আল্লাহ আবার উঠাই নাও, আমি আর এই দুনিয়ায় থাকতে চাই না। পরে নার্স আমার কয় কি, কেন আপনি কি মরণোত্তর দেহদান করতে চান? ওরে সুবহানাল্লাহ, এখন আমি কি করবো, পালাই যাবো? কোন দিকে পালামু? হ্যাঁ, হ্যাঁ, আশপাশে এত লোক দেখি কে? এ জামাত শিবিরের লোক আছে নাকি? হ্যাঁ আছে, আছে, জামাত শিবিরের লোক আছে। ওরে আল্লাহ, ওরে আল্লাহ।